ডিমটা দিয়ে দিয়েছি কড়াতে, ডিমটাতে সামান্য নুন ছড়িয়ে দিলাম। ডিমটাকে এবার ঝুরি ঝুরি করে ভেজে নেবো। একটা বাচ্চাদের যে কোনো খাবারে যদি একটু ডিমের ছোঁয়া থাকে তো খাবারটা খুবই সুন্দর টেস্টি হয় আর বাচ্চাদের কাছেও খুব লোভনীয় হয়। তো তাই জন্য একটু ডিম দিলাম। এই যে হ্যাঁ, এটা কাঁচা খায় না মা, দাঁড়াও না রান্না করে নিই।
এটা কাঁচা না,
আর এইটা ডিম, এই যে ডিমের গন্ধে চলে এসছে অলরেডি ও। তো ডিমটা প্রথমে একটু ঝুরঝুরি করে ভেজে নিচ্ছি, তারপরে একে একে রসুন কুচি, টমেটো কুচি আর লঙ্কাটা ব্যবহার করিনি, এখানে দিয়েছি এই যে আমাদের সিমলা মির্চ।
লঙ্কা আমি খাই না রে বাবা।
ওরে বাবা, লঙ্কার নাম শুনে ওরে বাবা লঙ্কা আমি খাই না, তো ওই জন্য লঙ্কাটা দিইনি, তোমরা কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো।
টমেটো, আমি টমেটো খা।
চলো তো এগুলো কোথায় করে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি চটপট চটপট করে নাও, বানিয়ে নাও আর চটপট খেয়ে নাও। খুবই সহজে বানানো যায়। আর বাইরের তো আনহেলদি জিনিস হচ্ছে, ঘরে হেলদি জিনিস দিয়ে বানিয়ে খাও, তাতেই সুবিধা, বাচ্চাদেরকে খাওয়ানো সুবিধা।
ডিম ভাজার গন্ধ শুনে আমার নাকে চলে আসছে।
হ্যাঁ, ডিম ভাজার গন্ধে নাকে নাকে ধাক্কা মারছে ডিম ভাজার গন্ধ। তো এটা বানিয়ে নিই, হয়ে গেছে আমার ডিমটা ভাজা, তুলে নিচ্ছি। চলো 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 চলো।
চলো চলো।
এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা একটু একটু সামান্য একটু গন্ধ বেরোলেই, ভাজা ভাজা গন্ধ বেরোলেই,
কি গন্ধ।
এবার এতে দিয়ে দেবো টমেটো কুচি।
হাই, কেমন আছো?
মানে এটা পাস্তা পাস্তা সসের মতন তৈরি হবে, এটা সসের মতন তৈরি হয়ে যাবে।
তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
টমেটোটা
হাই, কেমন আছো?
তেলে দিলে আর তাতে একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই সময় একটু লঙ্কা কুচি দিতে পারো যারা লঙ্কা খাবে, আমি লঙ্কা দেবো না সেই যে সুতির জন্য। টমেটোটা দিয়ে দিয়েছি, টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাও দিয়ে দেবো, পেঁয়াজটাও ভেজে নিচ্ছি একসাথে। এইভাবে ভেজে নিচ্ছি টমেটো, পেঁয়াজ আর রসুন একসাথে তেলে ভেজে নিচ্ছি। এটাতে এবার এই পোর্শনে নুন দিচ্ছি। এবার নুন দেওয়ার পর একটু জলটা কেটে যাচ্ছে, পেঁয়াজ আর টমেটো তো এমনি নরম হয়ে যায় নুন দিলেই, একটু ঢাকা দিতেও পারো। আর এবারে যাদের ইচ্ছা হয় হলুদ দিও, আর যাদের ইচ্ছা হয় হলুদ দিও না। তো আমি সামান্য একটু হলুদ দেবো, কেন টমেটোর একটা সুন্দর রঙ বেরোবে, তাতে সামান্য একটু হলুদ দিলেই হয়ে যায়। আবার একটু পাস্তা মশলা পড়বে, তাতেও একটা কালার থাকে, অত হলুদ না দিলেও অসুবিধা হয় না। তো আমি একটু সামান্য, একদম সামান্য এক ফোঁটা জাস্ট একটুখানি হলুদ দিলাম, তাতে কালারটা আরও সুন্দর আসবে। তো আমি একটুখানি চাপা দেবো যাতে একটু নরম হয়ে যায়।
একটু ঢাকা দিয়ে দিলাম। আর এই যে ক্যাপসিকাম আর আদা কুচিটা দেবো, আদাটা একটু কুচিয়ে নেবো, বটি দিয়েও কুচিয়ে নিতে পারো, আমি এটা ঘষে নেবো। আদাটা এক টুকরো আদা। এবার ঢাকাটা খুলবো, দেখি কি হয়েছে। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি আদাটা দিয়ে দেবো, আদা কুচি। দেখো অনেকটাই নরম হয়ে গেছে টমেটোগুলো, টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। তো আমি এখানে 3টে টমেটো দিয়েছি, আধখানা ক্যাপসিকাম, দুটো পেঁয়াজ আর এক টুকরো মানে এক গাঁটের মতন ছোটো একটু আদা কুচি আর 3টে রসুন কুচি। ছোটো হলে 4-5টে দিতে পারো, যে যেমন রসুনটা পছন্দ করো। তো আমি রসুনটা অল্প দিলাম, জাস্ট একটু সেন্টের জন্য। এটা আরেকটু ভেজে ভেজে নেবো। নুন দেওয়ার কারণে এটা এমনি নরম হয়ে যাবে। তো ভাজা হয়ে থাক, ততক্ষণে আমি এই পাস্তাতে একটু নুন, চিনি আর তেল মাখিয়ে নেব। দিলাম সামান্য নুন। নুনটা বুঝে করতে হবে, কারণ সবজিতে একটু নুন আছে, তাই জন্য সেটা নুনটা বুঝে দিতে হবে অবশ্যই। নুন, একটু তেল আর একটু চিনি। এই চিনিগুলো মিশিয়ে দিয়ে দেবো। নুন, তেল আর চিনি ভালোভাবে মিশিয়ে নেব, ততক্ষণে ওটা হয়ে যাবে। ওগুলো মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পর একটু তারপর ভাজতে সুবিধা হয়, তাতে তেলটা কম লাগে আর তেলটা ছাড়া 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 ছাড়া, তাই জন্য এটা করে দিচ্ছি। এবার দেখো খুব তাড়াতাড়ি হয়ে যায়, সহজেই বাড়িতে বানানো। দেখো কালারটা কি সুন্দর না, খুব সুন্দর এসছে কালারটা। দেখো দেখো কালারটা কি সুন্দর এসছে না, দেখো কালারটা কি সুন্দর এসছে, দেখো কালারটা কত সুন্দর এসছে দেখো না, তাই না?
তো এই অবস্থা যদি প্রয়োজন হয় একটু তেল দিতে পারো, সামান্য তেল। আর আমি একটু তেল দিচ্ছি, কেননা সবজি এটা দেখো তখন তেলটা যেহেতু নুন দিয়েছিলাম তাই জন্য সবজিটা বোঝাই যায়নি, তেলটা কম হয়েছে। তো তেলটা একটু দিলে পাস্তাটা ছাড়া ছাড়া হবে, তাই জন্য এ দেখো সবজিটা ভালোভাবে মজিয়ে নিয়েছি। আবারে এই অবস্থায় আমি পাস্তাটা দিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে না, দেখেই খেতে ইচ্ছা করছে না? তো এইভাবে বাড়িতে খুব সহজেই চটজলদি বানিয়ে নিতে পারো পাস্তা। সবজি বলতে কিছুই লাগে না, পেঁয়াজ, টমেটো আর লঙ্কা। ক্যাপসিকামটা আমার ছিল তাই দিয়েছি, ক্যাপসিকাম না থাকলেও কোনো অসুবিধা নেই, তোমরা লঙ্কা দিয়ে দেবে, গুঁড়ো লঙ্কাও দিতে পারো, কালারটা আসবে। বড়রা খেলে তো টমেটোর সাথে একটু গুঁড়ো লঙ্কা দিলে সুন্দর কালার আসে। এতে অবশ্যই একটু গুঁড়ো লঙ্কা দিতে পারো যারা বড়রা খাবে। টমেটোর সাথে গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু দিতে পারো, খুব সুন্দর একটা গুঁড়ো লঙ্কার একটা গন্ধ হবে। তাই একটু কষিয়ে নিচ্ছি, তারপর পাস্তাটা দেবো, ডিম ভাজাটা দিয়ে দেবো, হয়ে গেলে রেডি। প্রয়োজনে সামান্য একটু জল দিতে পারো, সবজিটা যদি মনে হয় যে গায়ে ধরে ধরে যাচ্ছে, একটু সামান্য জল দিতে পারো, একটু জল দেবে যাতে পাস্তা সবজিটা নরম হয়ে যায়। এই অবস্থা একটু ফুটিয়ে নেবো, ভালো করে ফুটিয়ে নেবো, ফুটিয়ে নেবো, জল নিয়ে ফুটিয়ে দেবো। এতে নুন চিনি সবই দেওয়া হয়েছে, লঙ্কাটা শুধু দিইনি আমি। এতে গুঁড়ো লঙ্কাটা পড়লে কালার আরও সুন্দর হতো। তো তোমরা গুঁড়ো লঙ্কাটা অবশ্যই দিও, তোমরা বড়রা খাবে, আমার বাচ্চা খাবে বলে আমি লঙ্কাটা গুঁড়ো দিলাম না, তোমরা অবশ্যই দিও। আর এটা একটু ফুটতে দেবো, ফুটুক একটু।
আমি তোমার সঙ্গে কথা বলবো না, আর কথা বলবো না, তুমি যাও, আমি তোমার সঙ্গে আমার সঙ্গে ফেলে দাও। ওপরে যাবে তো, ওপরে গ্যাস ফাইনাল আছে, হাত দিয়ে জলে ভিজে হাত দিয়ে নরম করে নিয়েছে, পুরো হাতে নিয়ে নিয়েছে। আমি ছিলাম না তো, আমি একদম ওপরে গেছে ব্যাগ নিয়ে নিয়ে। এদিকে আসো, এদিকে আসো, আমি গাড়ি যাবো, এদিকে আসো, আমি তো গাড়ি যাবো।